Hello viewers, welcome back to my channel once again. Viewers, Tripura রাজ্যের Office of the Child Development Project Officer, Jampuijala Takarjala I C D S Project, Sepahijala Tripura থেকে Anganwadi Worker এবং Anganwadi Helper পদের ওয়াক ইন ইন্টারভিউ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। আমরা এই ভিডিওটির মাধ্যমে নোটিফিকেশনে কি বলা হয়েছে বিস্তারিতভাবে দেখে নেব। এখানে বলা হয়েছে যে ভিউয়ার্স, যে সকল ফিমেল ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা রয়েছে, তোমাদের কিন্তু ইনভাইট করা হচ্ছে যে আগামী আঠারোই মার্চ দুই হাজার চব্বিশে সকাল এগারো ঘটিকায় তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে দুই copy recent passport size photocopy নিয়ে উক্ত অফিসে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, the application should reach to the office of the undersigned latest by sixteen March two thousand twenty four during office hour. অর্থাৎ অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশনটি অফিসের টাইমের মধ্যে জমা দিতে হবে। এখানে বলা হয়েছে, details of vacancy and eligibility criteria for engagement of Anganwadi Worker and Anganwadi Helpers is given below. Details of vacancy in Anganwadi centers. এখানে বলা হয়েছে যে নিম্নে কোন কোন এডিসি ভিলেজের অধীনে অঙ্গনওয়াড়ি সেন্টারে Anganwadi Worker এবং Anganwadi Helper নিয়োগ করা হবে এবং শূন্য পদ কয়টি রয়েছে বিস্তারিত দেওয়া হয়েছে। সিরিয়াল নাম্বার ওয়ানে রয়েছে Jagaibari A D C village. Name of Anganwadi centre হচ্ছে জাগাইবাড়ি টু। এখানে Anganwadi Worker একজন নিয়োগ করা হবে। এর সাথে সাথে অঙ্গনওয়াড়ি হেল্পারও একজন নিয়োগ করা হবে। সিরিয়াল নম্বর দুইয়ে রয়েছে প্রভাপুর। অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে বিপিন সাধু। এখানে একজন Anganwadi Worker নিয়োগ করা হবে।
Anganwadi Helper এখানে ভ্যাকেন্সি জিরো, অর্থাৎ এখানে কোনো অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি নেই বা শূন্য পদ নেই। সিরিয়াল নম্বর তিনে রয়েছে পূর্ব তাকারজলা এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে বাহুচরণ। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের শূন্য পদ জিরো, অর্থাৎ নিয়োগ করা হবে না অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে একজন। এরপরে সিরিয়াল নম্বর চারে রয়েছে তুইসাক কাম্বুক তুইসিক কাম্বুক এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে শম্ভুচন্দ্র। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ভ্যাকেন্সি জিরো, অর্থাৎ নিয়োগ করা হবে না অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকেন্সি রয়েছে একজন। এরপরে সিরিয়াল নম্বর পাঁচে রয়েছে কেন্দ্রাইছড়া এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে হানাক্রাই। Anganwadi Worker vacancy zero, Anganwadi Helper এখানে নিয়োগ করা হবে একজন। এরপরে সিরিয়াল নম্বর ছয়ে রয়েছে নর্থ টাকারজলা, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে রামযুদ্ধ। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এখানে নিয়োগ করা হবে না, অঙ্গনওয়াড়ি হেল্পার একজন নিয়োগ করা হচ্ছে এখানে। এরপরে সিরিয়াল নম্বর সাতে রয়েছে ওয়েস্ট টাকারজলা এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে শুভচন্দ্র। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার একজন নিয়োগ করা হবে। সিরিয়াল নম্বর আটে রয়েছে কেন্দ্রাইছড়া এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে দেবচরণ বালরাজি, দেবচরণ বালরাজি অঙ্গনওয়াড়ি সেন্টার। এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার একজন নিয়োগ করা হবে। এরপরে সিরিয়াল নম্বর নয়ে রয়েছে জাম্পুইজলা এডিসি ভিলেজ, অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম হচ্ছে হরিবন্ধু। এখানে একজন অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে বা ভ্যাকেন্সি রয়েছে একজন। ভিউয়ার্স, এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন করার জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, আমরা সেগুলি দেখে নেব। সিরিয়াল নম্বর একে বলা হয়েছে যে মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক pass for Anganwadi Worker.
and class eight pass for Anganwadi helper. অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। আর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য আবেদন করতে হলে মিনিমাম কোয়ালিফিকেশন এইট পাস হতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাজ অন এক জানুয়ারি দুই হাজার চব্বিশ অনুযায়ী। ভিউয়ার, সিরিয়াল নম্বরে এখানে বলা হয়েছে, চারে বলা হয়েছে যে candidate residing at the respective A D C village where the Anganwadi center is located. অর্থাৎ এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেটরা যে এডিসি ভিলেজের রয়েছে, সেই এডিসি ভিলেজ থেকে যারা যারা অ্যাপ্লাই করবে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রিফারেবল বা প্রিফারেন্স দেওয়া হবে তাদের। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওতে যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।